ভারতের মুসলিমদের অত্যাচার আর মসজিদ ভাঙা দেখে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন মানবপ্রেমীর কথা মনে পড়ছে। তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী। উপমহাদেশে যখন হিন্দুরা মুসলমানদেরকে হত্যা করছে আর মুসলমানরা হিন্দুদেরকে হত্যা করছে, এই দুই জাতিকে রক্ষা করার জন্য তিনি তখন যেন ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হয়েছেন। তিনি কি পদ্ধতি অবলম্বন করছিলেন? যেই এলাকায় মুসলমানরা হিন্দুদেরকে হত্যা করত, সেই এলাকায় তিনি হিন্দুদেরকে নিয়ে যেতেন, নিয়ে তিনি নিজে আমরণ অনশন করতেন এবং হিন্দুদেরকে বলতেন, তুমিও আমার সাথে আমরণ অনশন করো। একইভাবে কোনো এলাকায় যদি মুসলমানদেরকে হিন্দুরা হত্যা করত, সেখানে আবার মুসলমানদেরকে নিয়ে তিনি আমরণ অনশন করতেন। এইভাবেই তিনি ভারতবর্ষে হিন্দু মুসলমান দাঙ্গা বন্ধ করছেন। আমি অনুরোধ করব, আমরা যেন মহাত্মা গান্ধীকে জানার জন্য Freedom at Midnight, Larry Collins এবং ডমিনিক লাফিয়েরের লেখা ফ্রিডম এট মিডনাইট বইটি পড়ি। আমার মনে হচ্ছে বর্তমান ভারতে একজন মহাত্মা গান্ধী পারে এই সহিংসতা থেকে ভারতকে রক্ষা করতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।